প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে মহানায়ক উত্তম কুমারের বার্লিন যাত্রা এবং হিন্দি সিনেমা ছোটিসি মুলাকাত এর কিছু অজানা কথা আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায় উত্তম কুমারের সাথে নায়ক ছবির জন্য চুক্তিপত্র করেছিলেন। উত্তম কুমারের নায়ক সিনেমা খুবই জনপ্রিয় হয়েছিল, এমনকি এই ছবিটি বার্লিনে ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল। সত্যজিৎ রায়ের সাথে উত্তম কুমারও বার্লিনে গিয়েছিলেন। সেই প্রথমবার uttam kumar বিদেশ যাত্রা করলেন। বিমানে ওঠার আগে তিনি বেশ নার্ভাস ছিলেন। বার্লিনে uttam kumar পুরস্কার না পেলেও নায়ক সিনেমায় তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছিল। সেই সময় উত্তম কুমারের নিজের প্রোডাকশনের হিন্দি ছবির কাজ শুরু হয়েছিল। ছবির নাম ছিল ছোটিসি মুলাকাত। এই সিনেমার নায়িকা হিসাবে বেছে নেওয়া হয়েছিল বৈজয়ন্তী মালাকে। তিনি ছিলেন সেই সময়ের সবথেকে দামি নায়িকা এবং অসাধারণ সুন্দরী। এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন শঙ্কর জয়কিষান, ফটোগ্রাফার ছিলেন কানাই দে। ছোটিসি মুলাকাত সিনেমায় সঙ্গীত পরিবেশন করেছিলেন লতা মঙ্গেশকর এবং মোহাম্মদ রফি। একটি গানে uttam kumar এবং বৈজয়ন্তীমালার নাচের দৃশ্য ছিল, সেটা ছিল খুবই শক্ত একটা দৃশ্য। সেই সময় uttam kumar ছিপছিপে রোগা হবার জন্য শরীরচর্চার পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন, আর একই সঙ্গে হিন্দি উচ্চারণ শুদ্ধ করার জন্য ভীষণ চেষ্টা করছিলেন। সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো, এই ছোটিসি মুলাকাত সিনেমাটি যিনি পরিচালনা করেছিলেন তিনি এর পূর্বে অন্য কোনো ছবি পরিচালনা করেননি। তার নাম আলো সরকার। তিনি ছিলেন মূলত শব্দযন্ত্রী। পরে উত্তম কুমারের সাথে তার ঘনিষ্ঠতা হয় এবং তিনি উত্তমের ছায়াসঙ্গী হয়ে ওঠেন। কোনো অভিজ্ঞতা না থাকলেও uttam kumar আলো সরকারের উপর বিশ্বাস রেখে সিনেমাটি পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। তো বন্ধুরা, উত্তম কুমারের ছোটিসি মুলাকাত সিনেমা এবং বার্লিন চলচ্চিত্র উৎসব নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। এই ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।